আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপট বিবেচনায় ব্যাংকে টাকা রাখা আসলে মানুষের জন্য অনেক হতাশার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেই লক্ষ্যেই বিশ্লেষকদের মতে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটে শীর্ষে থাকা 10টি ব্যাংক বর্তমানে আমানত রাখা সবচেয়ে নিরাপদ বলে জানানো হয়েছে। এই বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরব। সেই 10টি ব্যাংক কোনগুলো? আমরা দেখেছি দেশের ব্যাংকিং খাত নিয়ে সাধারণ মানুষের উদ্বেগ দিন দিন বেড়েই চলছে। ঋণ কেলেঙ্কারি, আর্থিক অনিয়ম ও তারল্য সংকটের কারণে অনেকেই এখন ঝুঁকিপূর্ণ ব্যাংক থেকে টাকা সরিয়ে নিরাপদ প্রতিষ্ঠানে আমানত রাখতে চান। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, কোন ব্যাংকে আমানত রাখলে তা সবচেয়ে নিরাপদ হবে? এই বিষয়টি নিয়ে বিশ্লেষকদের মতে একটি আদর্শ ব্যাংক নির্ভরযোগ্য হয় তখনই যখন সেটি গ্রাহকদের অর্থ সুরক্ষিত রাখতে পারে, নিয়মিত লভ্যাংশ প্রদান করে, প্রযুক্তি নির্ভর আধুনিক সেবা দেয় এবং প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা বজায় রাখে। এই বিবেচনায় 2024 সালে পারফরমেন্স অনুযায়ী বাংলাদেশের শীর্ষ 10টি নিরাপদ ব্যাংকের তালিকা নিচে তুলে ধরা হলো। শীর্ষ 10টি নিরাপদ ব্যাংকের মধ্যে রয়েছে প্রথমেই স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে আপনারা আপনাদের কষ্টার্জিত আমানতের টাকা নিশ্চিন্তে রাখতে পারেন, বিশ্লেষকদের মতে বর্তমান প্রেক্ষাপটের উপর নির্ভর করে। 2 নম্বরে রয়েছে Dutch Bangla bank limited. Dutch Bangla bank limited আপনাদের হাতের নাগালেই পাওয়া যায়। এই ব্যাংকে আপাতত বর্তমান প্রেক্ষাপটে আপনাদের আমানত রাখা নিরাপদ। 3 নম্বরে রয়েছে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক সবসময়ই আমরা দেখেছি অনেক ভালো পারফরমেন্সের উপরে ছিল, এখনও আছে এবং এখানে বিশ্বাস করে আপনারা আমানতের টাকা রাখতে পারেন। 4 নম্বরে রয়েছে ইস্টার্ন ব্যাংক লিমিটেড, EBL। এখানেও আপনাদের আমানতের টাকাটি নিশ্চিন্তে রাখতে পারেন। 5 নম্বরে উবা ব্যাংক অর্থাৎ উত্তরা পূবালী ব্যাংক লিমিটেড, এখানেও আপনারা আপনাদের কষ্টার্জিত আমানতের টাকা নিশ্চিন্তে রাখতে পারেন। 6 নম্বরে ইসলামী ব্যাংক বাংলাদেশ, বিভিন্ন বিতর্ক সত্ত্বেও দেশের সর্বোচ্চ রেমিটেন্স আরোহকারী ব্যাংক এটি। আন্তর্জাতিক লেনদেনের সক্ষমতা এবং অবকাঠামোগত শক্তি একে নিরাপদ ব্যাংকের তালিকায় রেখেছে। সোনালী ব্যাংক লিমিটেড রাষ্ট্রায়ত্ত হলেও ব্যাংকটি বর্তমানে তারল্য সংকটে থাকা অন্যান্য ব্যাংকের সহায়তা দিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মুনাফার ফেরার প্রচেষ্টা চোখে পড়ার মতো আমরা দেখতে পেয়েছি, সেখানে আপনারা টাকা রাখতে পারেন। ৮ নম্বরে city bank PLC. City bank সবসময়ই ভালো ছিল, এখন পর্যন্ত আমরা সেটি দেখতে পাচ্ছি। ৯ নম্বরে রয়েছে প্রাইম ব্যাংক পিএলসি। প্রাইম ব্যাংকেও আপনারা আপনাদের আমানতের টাকাটি নিশ্চিন্তে রাখতে পারেন। ১০ নম্বরে উত্তরা ব্যাংক পিএলসি, আপনারা উত্তরা ব্যাংকেও আপনাদের টাকা নিরাপদে রাখতে পারেন বলে বিশ্লেষকদের মত, এবং আমরা পর্যালোচনা করে দেখেছি বর্তমান প্রেক্ষাপটের উপরে এই ব্যাংকগুলো সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে। এই ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকা তোলা এবং জমান দেওয়া নিয়ে কোনো সমস্যা নেই। যাই হোক, যদি ভালো লেগে থাকে নিউজটি একটি লাইক দিবেন, পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমরা কোনো ব্যাংক থেকে রেভিনিউ নিয়ে ব্যাংক নিউজটি ক্রিয়েট করিনি, আমরা বর্তমান প্রেক্ষাপটের উপরে নির্ভর করে ব্যাংক পর্যালোচনা করে নিউজটি ক্রিয়েট করেছি। ভালো থাকবেন, এই অপেক্ষায় থাকেন পরবর্তী নিউজের। আসসালামু আলাইকুম।